যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদের শিখাবো কিভাবে বাংলাদেশি ম্যানেজার কালেক্ট করবেন। প্রথমত আপনারা ই ফুটবল গেমটি ওপেন করবেন, তারপরে যে কন্টাক্ট, প্রথমে আছে match, game plan, my team, contact, কন্টাক্টে যাবেন। যাওয়ার পরে আপনারা ঠিক এইদিকে আসবেন, আসার পরে এই যে দেখবেন ম্যানেজার লিস্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা এই যে ফিল্টার, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে আপনারা রিজনটা সিলেক্ট করবেন, না হলে আপনাদের খুঁজতে একটু অনেক সময় লেগে যাবে। আপনারা রিজন সিলেক্ট করবেন, যেহেতু বাংলাদেশি ম্যানেজার স্পেনের, সেহেতু আমরা ইউরোপের ভিতরে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা স্পেনটা সিলেক্ট করে নেব, স্পেন, স্পেন সিলেক্ট করব। তারপরে আপনারা একদম নিচে যে অপশানটি আছে এটাতে যাবেন, এই যে ডিএফ প্লেয়ার, এটি সিলেক্ট করবেন। তারপরে ডোন দিয়ে দেবেন। এবার এখান থেকে আপনাদের খুঁজতে সুবিধা হবে। এই দেখেন বাংলাদেশি ম্যানেজার অলরেডি আমার কিন্তু নেওয়া হয়ে গেছে। আপনাদের চৌত্রিশশো জিপি থাকলে এখান থেকে আপনারা নিতে পারবেন। আমার একবার নেওয়া আছে এটা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।